কাছাকাছি হয়েছে। বিচার চাই, বিচার চাই,
Hey guys, welcome back to.
Shubhamriya new another blog.
তোমরা আগের দিন দেখেছিলে যে রিয়ার মায়ের পা ভেঙে গেছিলো আর প্লাস্টারও হয়ে গেছে, আর অনেক দিনই হলো, আজকে যাবে চেক আপে।
তাই আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, টোটো এসে গেছে, চলো যাওয়া যাক। আর ওখানে গিয়ে যেহেতু ডক্টর অ্যালাউ করে না ভিডিও করা, সেই জন্যে হয়তো সেখানে কিছু তোমাদেরকে দেখাতে পারবো না, বাট তাও চেষ্টা করবো যতটুকু দেখাতে পারি। আমার মায়ের পায়ে প্লাস্টার আজকে খোলে কিনা সেটাও দেখবো, সেটাও তোমাদের দেখাবো লাস্ট অব্দি, তোমরা দেখতে থাকো।
এই টোটোটায় করেই আমরা আজকে যাব ডাক্তারখানা। আর তাই মা টোটোয় ওঠার জন্য দাঁড়িয়ে আছে। আর ছুটকুকে দেখো, ও তো মায়ের শাড়ি ধরে টেনেই যাচ্ছে, ও হয়তো ভাবছে মা ওকে ছেড়ে পুরোপুরি চলে যাচ্ছে। দেন মা আস্তে করে টোটোয় উঠলো, আর তারপরেই আমি উঠে পড়লাম। আর আমাদের সাথে যাচ্ছে পিকা, বাট পিকা এখান থেকে উঠবে না, পিকা রাস্তার সামনে একটু এগিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে। আর দেখো শুভমকে, ও আমাদের পেছন পেছন কেমন যাচ্ছে, বাট ও আমাদের সাথে ডাক্তারখানায় যাচ্ছে না, ও যাচ্ছে ওর বাড়ি। আর এই দেখো, এই মন্দিরটা আমাদের বাড়ির কাছাকাছি, যেটা নতুন হয়েছে। আর দেখো মায়ের এত অসুবিধা হচ্ছে পায়ে এরাম হয়েছে বলে যে তোমাদেরকে কি বলবো। তাই দেখো মা টোটোতেও পা তুলে যাচ্ছে সিটের ওপরে, কারণ পা বেশিক্ষণ ঝুলিয়ে রাখলেই ব্যথা করছে আর ফুলে যাচ্ছে। জানি না আজকে ডাক্তার কি বলবে, দেখা যাক গিয়ে কি বলে, এটা নিয়ে একটু টেনশনেই আছি আমরা। আর তারপরে দেখলাম দুর্গাপুজোর প্যান্ডেল, দেখে তো আমাদের মনটা একটু খুশি হয়ে গেল, কারণ দুর্গাপুজো সামনেই চলে এসেছে আর প্যান্ডেল করাও শুরু হয়ে গেছে। আর এই দেখো, এই হচ্ছে ফুচকার জায়গা, যেখানে আমরা প্রায় ফুচকা খেতে আসি।
দেখো গাইস, রাস্তায় কত জ্যাম, কারণ এখানে মিছিল বেরিয়েছে সেই জন্য এতটা জ্যাম হয়েছে রাস্তায়। আর মিছিলটার পাশে যদি আমরা যেতে পারি দেখাবো। দেখো কত জ্যাম হয়েছে রাস্তায়, সামনেই মিছিল হচ্ছে। আমাদের তো মনে হচ্ছে আমরা নেমে হেঁটে ওদের সাথে যাই, বাট টোটো তো আমাদের জন্য দাঁড়িয়ে থাকবে না, তাই যেতে পারছি না। এরকম সব জায়গায় এত প্রচার করছে জাস্টিসের জন্য, সেটা দেখে খুবই ভালো লাগছে। বিচার চাই, বিচার চাই, জাস্টিস।
আমরা ফাইনালি এসে গেছি ডাক্তারখানার সামনে। আর রাস্তায় এতটা জ্যাম ছিল যে আমাদের আসতে অনেকটাই টাইম লেগে গেছে। নাম লেখানোর সময় আমাদের যেই টাইমে আসতে বলেছিল সেই টাইমটা অলরেডি পেরিয়ে গেছে। দেখি ভিতরে ঢুকে ডাক্তার এসে গেছে কিনা। এই যে ভিতরে সব লোক বসে আছে, আর আমি বাইরে থেকে একটু ভিডিও করে নিচ্ছি তোমাদের দেখাবো বলে। জানি না ভিতরে ঢুকে ভিডিও করতে পারবো কিনা, তাই আমার মা ঢুকছে পিকার সাথে। তো চলো এবার আমিও ভিতরে যাই। আর এখানে জুতো খুলেই ভিতরে যেতে হয়। আর ভিতরে ঢুকেই দেখি বাপরে বাপ, কি ভিড়, একটাও বসার জায়গাই ছিল না। আর মায়ের পায়ের এরকম অবস্থা দেখে থ্যাঙ্কফুলি একটা লোক উঠে মাকে বসার জায়গা দিল। দেন কিছুক্ষণ পরই দেখি ডাক্তার চলে আসলো, আর তারপরে একটু খালি হতে আমিও গিয়ে বসে পড়লাম মায়ের পাশে। আর পিকা এখানে দেখছিল যে মায়ের কত নাম্বারে নাম লেখানো আছে। তারপরেই ডক্টরের অ্যাসিস্ট্যান্ট আসলো আর এসে মাকে জিজ্ঞাসা করছিল যে মায়ের পাটায় প্লাস্টারের জন্য কিছু অসুবিধা হচ্ছে কিনা।
না না, ওইটার জন্য না, এখানটার জন্য আমার অসুবিধা, জ্বালা জ্বালা করছে সবসময়। দিয়েছি, তাতেও হচ্ছে না। না।
কাটি না, ওই কি বলবো, ওই এমনি একটা শিক মতো আছে সরু, ওটা দিয়ে একটু একটু এ করে।
এই দেখো এখানে আর একজন এসেছে যার পায়েও মায়ের মতো আজকে প্লাস্টার হবে। আর তার কিছুক্ষণ পর ফাইনালি মায়ের টাইম এসে গেল ডাক্তার দেখানোর। তাই পিকা মায়ের সাথে যাচ্ছে, আর এখানে ওরা দাঁড়িয়ে আছে গেটের পাশে। ডাক্তার যখন ডাকবে তখন ঢুকবে। আমি তাই গেটের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম আর ভাবছিলাম মারা কখন আসবে, আর তখনই দেখি মারা বেরিয়ে পড়লো ডাক্তার দেখিয়ে। পিকা এখানে মাকে জুতো পরিয়ে দিচ্ছিল, কারণ মায়ের তো একা পরতে অসুবিধা হবে, তাই না? আর গাইস, আমি এখনো নিজেই জানি না যে মাকে কি বলেছে ডক্টর, বাট হ্যাঁ এটা দেখতে পাচ্ছি যে মায়ের প্লাস্টার এখনো খোলেনি। তাই আমি আগে জেনে যাই মাকে ডক্টর কি বললো, তারপর তোমাদেরকেও জানাবো। তারপরেই আমাদের টোটো চলে আসলো আর আমরা ওঠার জন্য চলে গেলাম।
আস্তে আস্তে ওঠো। পিকা নিচ্ছে এখান থেকে ওষুধ, দেখো। পিকার ওষুধ নিতে অনেক দেরি হচ্ছে, তাই আমি আবার এগিয়ে যাচ্ছি ওষুধ দোকানে। হয়ে গেছে আমাদের ওষুধ কেনা ফাইনালি। কত লেট লাগালো বল দোকানে?
দোকানে আরজি করের প্রতিবাদ কাণ্ড চলছে,
ওই জন্য লেট হয়েছে। চলো দেখো, একশো বিরানব্বই টাকার ওষুধ একশো বাহান্ন টাকা দিয়ে নিয়ে এসেছি।
দেখে আমি ফার্স্টে ভেবেছিলাম ও মানে ডিসকাউন্ট প্রাইসটা লিখেছে, কিন্তু দেখলাম না, শেষে গিয়ে আবার ডিসকাউন্ট দিল। কি দরকার বলে আজ এক সপ্তাহ ধরে পনেরো দিন ধরে কন্টিনিউয়াস ওষুধ নিয়ে যাচ্ছি। মাঝে মাঝে মানুষের সেবা করা ভালো।
একদম।
দেখো এখান থেকে এবার আমরা নেব বিরিয়ানি। দেখে তো আমার পুরো জিভে জল চলে আসছিল, বিরিয়ানি খেতে কার না ভালো লাগে বলো ফ্রেন্ডস, তাই না? তারপরই আমি ঝটপট করে বিরিয়ানি পার্সেল করিয়ে নিলাম আর বেরিয়ে পড়লাম ওখান থেকে। আর ভাবছিলাম কখন গিয়ে আমি বাড়িতে খাবো বিরিয়ানিটা। মারা এখানে বসে, আর এই হচ্ছে আমার বিরিয়ানি। আর তারপরে টোটোওয়ালা গেল নিজের বাড়ির জন্য একটু মিষ্টি কিনে নিতে।
হে গাইস, তো আমরা ডাক্তার দেখিয়ে চলে এসেছি ফাইনালি বাড়িতে। আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই একটু আধটু ভিজে গেছিলাম, সেই কারণে আমরা এসেই আগে চেঞ্জ করে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা হ্যাপি। বাট হ্যাঁ, এই হ্যাপি হওয়ার কারণ এটা নয় যে আমার মায়ের প্লাস্টার পায়ের খুলে দিয়েছে,
পায়ে প্লাস্টার এখনো রয়েছে, বাট ডাক্তার এটা বলেছে কি খুব তাড়াতাড়ি পায়ে প্লাস্টার খুলে দেবে, তাই আর একটা ডেট দিয়েছে, সেদিনকে আবার নিয়ে যাব মাকে। আর সেদিনকে যদি পাটা ভালো থাকে তো প্লাস্টার খুলে দেওয়ার সম্ভাবনা আছে, তো সেই কারণে একটু হ্যাপি হয়েছি। আর হ্যাঁ, সব থেকে ইম্পর্টেন্ট কথা এটাই যে তোমরাও উইশ করো যাতে আমার মায়ের পাটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো চলো আজকের মতো এতটাই, বাই বাই সবাইকে, গুড নাইট।